আর কেমন লাগছে আমাকে এত বছর পরে দেখে?
Me too. আমরা মনে হয় ওই সেই দিনে চলে গেছি যে দিনটা মানে টাইম ট্রাভেলে আছি right now. Do you understand?
আমরা যখন আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর আজকে সকালবেলা ঘুম থেকে না সরি গত রাত্রেবেলা হচ্ছে ঘুম ঘুমাই নাই। রাত্রের কয়টা বাজে ঘুমাইলাম? একটা বাজে ঘুমাইছি। আর সৌদি আরবে যাওয়ার পরে হচ্ছে আমার এই স্বভাবটা হয়েছে, রাত্রেবেলা কাপড় ধুতে ভালো লাগে, দিনের বেলায় রোদ্রের মধ্যে যে ছাদে যাব মানে আমার শরীর জ্বালা পোড়া করে, আমি রোদ্রে একদম টোটালি যেতে পারি না, মানে স্কিনটা আমার পোড়ায়, এরকম মরিচ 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 লাগলে যেরকম হয় আমার এই সমস্যাটা হয়। তার জন্য গতকালকে আমার ঘরের যা ছিল কাপড় চোপড়, আর আমার মেয়েও নিয়ে আসছে ইয়ের থেকে। সকাল সকালে ঘুম থেকে উঠেই এই যে ও চা ইয়া নি নাই না, চামচ নেই নাই, ব্লেন্ড করে নিলাম চালগুলা পিঠা বানানোর জন্য। তো চলো পিঠা বানানো শুরু করি, বিসমিল্লাহ। এই পিঠাটা কয়েকদিন ধরে খাচ্ছি আর এটার প্রেমে কিন্তু ভীষণ ভালো করে পড়ে যাচ্ছি। আর তোমরা তোরা তোমরা তোমরা কারা কারা হচ্ছে এরকম পিঠা খেতে পছন্দ করো, যারা এই পিঠা খাওয়ার জন্য তিনশো ফিটে চলে যাও, অবশ্যই তাদেরকে আমি এই মেসেজটা দিব যে তোমরা আমাদের বাসায় চলে আসো, মানে আমার বাসায় চলে আসো। এই যে দেখো কি সুন্দর একটা পিঠা বানিয়ে নিলাম। আর সত্যি সত্যি আমার মনে হয় এখানে যারা যারা ভিডিও দেখছো এইট্টি পার্সেন্ট মানুষই হচ্ছে এই পিঠাটা পছন্দ করো, নাকি নাইনটি পার্সেন্ট বলবো জানি না। তো এই যে এরকম করে একটা এক এক করে হচ্ছে সবগুলো পিঠে বানিয়ে নিচ্ছি। আর কি বলো, খাবো এখন মোচমোচো করে, গা মুখের মধ্যে যে একটু ধার ধার লাগবে তখন কিন্তু ভালো লাগবে। এই পিঠাটা কিন্তু নরম হলে একটু ভালো লাগে না, যত শক্ত তত টেস্ট। আর চলো এরকম করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই যে তিনশো ফিটের ভর্তাটা শুধু থাকবে না, আর তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমাদের জন্য স্পেশাল একটা ভর্তাও করতে পারি। তো কে কে খাবে আমার হাতের এই পিঠা কমেন্ট করে জানাও। এখানে নিয়ে নিচ্ছি গরুর মাংস, গরুর মাংসের ঝোল নিচ্ছি, আর এটা ভর্তা দিয়ে আর মাংস তরকারি দিয়ে খেতেই ভালো লাগে। তো আজকে আসলে ভর্তার কোনো আয়োজন নাই, কারণ এত এনার্জি নাই শরীরের মধ্যে ভর্তা বানানোর জন্য। আমার নাস্তা করা শেষ, আর বাহিরে পর্যন্ত যাব না। কি জানি মোটর ছাড়া শব্দ শুনতে পাচ্ছি কিনা জানি না। ছাদে যাই, ছাদে গিয়ে হচ্ছে কাপড়গুলোর কি অবস্থা দেখে আসি। সবগুলা মেবি মনে হয় শুকায় নাই, আগে যাই। এই যে শব্দ, আমার কাছে বিল্ডিং এর সবচেয়ে ভালো লাগে এই জিনিসটা, তবে এটা খোলা যায় না, খোলা সিস্টেম থাকলে আরো বেশি ভালো লাগে। রাত্রেবেলায় কাপড়গুলো এই যে ধুয়ে দিয়ে যায়, আর হচ্ছে দিনের বেলা এসে নিয়ে যায়। আর এটা আমার ভালো লাগে, সারা রাত্রে হচ্ছে পানিগুলো ঝরে, বাতাসেও একটু শুকায়, আর এগারোটা বারোটার দিকে কাপড়গুলো আবার নিয়ে যাওয়া যায়, এটা ভালো লাগে। তবে এখন শুকায় নাই, এই যে চাদরটা শুকাইছি, পুরোটা ছাদ কাপড় দিয়ে ই করে গেলাম। এগুলা কি মরা নাকি জেতা বুঝলাম না। ও জানটি কি সুন্দর সব, এখানে এত সুন্দর ধনে পাতা আছে আমি তো জানি না। কাজে যাও খাই, এটা এখান থেকে নিই না কেন। আর এই যে এই বাড়িটা নতুন হচ্ছে, ইনশাআল্লাহ আমিও কাজ ধরবো। আর আমাদের ছাদে দেখো কি সুন্দর ফুল হয়েছে, আমি এখান থেকে ফুল নিয়ে আমার জায়গার এখানে লাগাবো গাছ। এই যে সাদা অ্যান্ড এই কালারটা আমার ভীষণ পছন্দ ছিল ছোটবেলা, সবসময় মনে হতো যে এই কালার একটা জামা পরি, হ্যাঁ এর কাজ জামা পরা খুব ইচ্ছে। ও কত মরিচ হয়েছে মাশাআল্লাহ, তো বড় কালার। এই যে দেখো।
কাপড়গুলোর অবস্থা দেখে মনে হচ্ছে যে না এখন নেওয়া সম্ভব না, কারণ সবগুলোই হচ্ছে ভেজা কাপড়, ভেজা কাপড়গুলো বাসায় নেওয়া যাবে না। তো আমি এগুলো সব উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে এক দেড় ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে নিতে পারি। আর যদি রোদ থাকতো তাহলে কিন্তু আমার মনে হয় দশ মিনিট রোদ থাকলেই শুকিয়ে যেত, বাট যেহেতু রোদ নেই। আর তোমাদের কাছে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে অনেক কষ্টের কথাটা শেয়ার করি। তোমরা অনেকেই নেগেটিভভাবে নিচ্ছ, আবার কেউ বলছো যে আপু ছেলের বউ আসবে। আসলে যার মন যেরকম, যে যেরকম ওইভাবেই নিবে। তো ওইটা ওইটা কোনো কথা না, হয়তো বা আমার কথার মধ্যে কোনো রং পাইছো তার জন্য এইভাবে বলছো যে বুড়া বয়সে আপনি এখন কি হালিম ভাইকে ছেড়ে অন্যজনকে অন্যজনের সাথে চলে যাবেন? না রে ভাই না, হালিম ভাইকে ছেড়ে কেন ওনার কাছে চলে যেতে হবে? ওনার কাছে তো আমি হালিম ভাই থাকতেই যেতাম। আমাদের সময় ছিল অনেক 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 ভালো একটা সময় কাটাইছি আমরা বনানীতে। যখন আমরা বনানীতে জব করতাম, সবাই মিলে একসাথে জব করতাম। তো সৌদিয়ান আমাদের যে অফিসটা, সেই অফিসে হচ্ছে পাঁচটা পর্যন্ত ছয়টা পর্যন্ত অফিস থাকার কথা, বাট যেহেতু এই ধরনের অফিস হচ্ছে রাত্রে নয়টা দশটা বাজে বন্ধ করতো, কিন্তু রাত্রেবেলা হচ্ছে কোনো ই থাকতো না, মানে কোনো ক্লায়েন্ট থাকতো না, জাস্ট আমরা কলিগরা সবাই মিলে হচ্ছে আড্ডা দিতাম। তো সেখানে হচ্ছে সব থেকে গুড ফ্রেন্ড হচ্ছে দীপা, আজকে যে আসছে। আর আমার আগে সৌদি আরবের ভিডিওতে অনেকেই শুনতে পারবে দীপার নাম, তো দীপার কথাই বলছিলাম, ও আসার জন্য এত ই করছিলাম। তো ইনশাআল্লাহ ও আজকে আসবে, ওরা আজকে দেখতে পারবে আজকের ভিডিওতে।
আর অনেকেই নেগেটিভভাবে নিচ্ছ যে আপু এই বয়সে এইগুলা কি বলেন, এগুলা কি কথাবার্তা, আপনি আর একটা বিয়ে করবেন। আমি তো কোনো ছেলে মানুষের নাম নিই নাই, আমি তো বলি নাই যে আমি আমার ছেলে ফ্রেন্ড আসতেছে, আমি তো বলছি যে আমার ফ্রেন্ড আসতেছে।
কাপড় যেগুলো শুকাইছে, ওড়না ওড়না তারপরে পাতলা পাতলা যে কাপড়গুলো ওগুলো শুকাইছে, বাট যেগুলা এই যে সবগুলাই এইট্টি পার্সেন্ট শুকাইছে, এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট এরকম। আর এক দেড় ঘন্টার মতো থাকলে তাইলে হচ্ছে সব শুকিয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি, অনেক বেশি দোয়া করছি যে আল্লাহ আর এক দেড় ঘন্টা যেন বৃষ্টিটা না হয়, আর একটু রোদ আসলে হচ্ছে হয়ে যাবে। আর দেখো বৃষ্টির মধ্যে কাপড় ভিজলে, ভিজা কাপড় থাকলে ঘরের মধ্যে এটা এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে যে কাপড়গুলো নিয়ে আবার বাসায় নিয়ে কোথাও রোদ্রে দিব। আমার বাসার ভিতরে রুমের ভিতরে কোনো তার থাকে না, মানে রুমের ভিতরে আমি কখনো আমার জীবনে কোনোদিন কাপড় রোদ্রে দিই নাই। তবে হ্যাঁ, সৌদি আরবে কিন্তু আমার যে লাস্টের বাসাটা ছিল এটা কিন্তু রুমের ভিতরে রোদ্রে দিতে হয়েছে, কারণ ছাদের মধ্যে হচ্ছে উঠতে দেয় নাই, যে সাধারণ মানুষ ছাদের মধ্যে উঠতে দেয় নাই। কারণ তোমরা জানো সৌদি আরবের এসি, এসির যে ইগুলা সব কিন্তু ছাদের মধ্যে থাকে, তারপরে অনেক কারেন্টের আবিজাবি অনেক কিছুই থাকে। তো প্রথম আমি যখন গেলাম ওনাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য যে আমি রুমের ভিতরে কাপড় কীভাবে রোদ্রে দিব, তা আমি কিন্তু এরকমই করি, প্রতিদিন কাপড় ধুই না, হয়তো সপ্তাহে একদিন কাপড় দিতাম, কারণ ওই সৌদি আরবে মানুষ বেশি ছিল। আর এখানে তো আমার মাসে এক ধোয়া লাগে, মাসে একবার ধোয়া লাগে এইগুলা কাপড় চোপড়। আর আমার পরনের কাপড় চোপড় যেগুলো ওগুলো তো প্রতিদিনই ধুয়ে ফেলি, ওইটা ধরো আমার জমা রাখি না। আর ওইখানে গিয়ে যখন আমি জিজ্ঞেস করলাম যে আমি আমার ছাদে যাওয়ার প্রয়োজন, আমি ছাদের থেকে রোদ্রে শুকাই নিয়ে আসবো, পরে বলছে যে আপু এটা একদম অ্যালাউ নাই, কারণ ছাদের মধ্যে আমরা কাপড় চোপড় মানুষই উঠতে দিই না, কারণ অনেক সময় দেখা যায় কি বাচ্চারা উঠে যায়। আর এটার ভিতরে তো উনি আমাকে দেখাইলো যে প্রচুর পরিমাণ হচ্ছে কারেন্টের আবিজাবি, এই জন্য আর আমি ই করলাম না। কিন্তু আমার খুব কষ্ট হতো যে রুমের ভিতরে কাপড় শুকাইতে হয়, আর ওই দেশে তো ফ্যান নাই যে ফ্যানের বাতাসে শুকাবে। তো যাই হোক, চলো বাসায় চলে যাই। বৃষ্টির যে বৃষ্টি ভেজা একটা দুপুর যে তোমার সাথে শেয়ার করে গিয়েছিলাম, আর কিন্তু এখানে আসা হয় নাই। তো এই যে আজকে আকাশটা একটু মেঘলা মেঘলাই, অনেক রোদ, আহামরি রোদ না, আর একটু তাপও আছে, যেই তাপটুকু আছে ওই তাপে কিন্তু আমার এই যে কাপড়গুলো শুকিয়ে যাবে। আর চলো বাসায় চলে যাই, দুপুরে রান্না বান্না করতে হবে। মা আছে বাড়িতে, মা আসছে কতদিন পরে, আমার কি যে ভালো লাগছে। আর এই যে কারা জানি কাপড় ধুয়ে দিয়ে গেছে যে। আর যাই,
ছাদ থেকে এসেই আমি একদম তাড়াহুড়ো করে দেখো রান্না করলাম। এখানে পোলাও রান্না করলাম, মুরগির মাংস রান্না করলাম, আর মাছ রান্না করলাম। আর দেখো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি রান্নাটা, কারণ আমার এত তাড়াহুড়ো ছিল, কারণ ও ফোন করে বলছে আসতেছে, আমি এত তাড়াহুড়ো করে রান্না করলাম, তার জন্য হচ্ছে ভিডিওটা অন করতে পারি নাই, ক্যামেরাটা অন করতে পারি নাই, আমি এগুলো ভিডিও করতে পারিনি। তো এখানে যে সালাদ টালাদ যা কিছু ছিল সব কিছু রান্না বান্না শেষ। আমি এখন এখানে বেড়ে দিলাম, মাছ রান্না করলাম, মাছ, মুরগির মাংস, এটাই, আর বেশি কিছু রান্না করতে পারিনি কারণ একদম সময় কম ছিল। আর এই যে ও আসলে খাবার দাবার দিয়ে আমরা চলে যাব জমিনের এখানে, তারপরে যাব হচ্ছে আমার ফ্রেন্ডকে রিসিভ করার জন্য। অলরেডি গাড়ির মধ্যে উঠছে, বলতেছে যে গাড়ির মধ্যে আমি আছি, আমাকে রিসিভ করার, ওরা রিসিভ করার জন্য। তো চলো আগে ওইদিকে চলে যাই।
আমার ভাই খালাতো ভাই হচ্ছে খাওয়া দাওয়া করলো, আর এখন যেটা করছি খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই যাচ্ছি হচ্ছে জায়গার ওইখানে, এটা মাপতে হবে, ইঞ্জিনিয়ার জায়গা মাপবে, তারপরে মাটি পরীক্ষা করবে, সব কিছু করার পরে হুম একটা ড্রয়িং করে দিবে কিভাবে আমাকে করতে হবে বাড়িটা, এই জন্য। আর চলো অলরেডি বড়াপু আর হচ্ছে আমার খালাতো ভাইও সামনের দিকে চলে গেছে, আর আমিও যাই। এত তাড়াহুড়ো করে সব কিছু করলাম, মানে একদম অস্থির হয়ে গেছি। ওই যে ওই খুঁটা পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ এটা পর্যন্ত
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ না তো এটা, ওইটা ওইটা তেতাল্লিশ তাইলে, মানে কয় ইঞ্চি জানি ডিফারেন্স ওইটা ছিল।
তাহলে পঁয়তাল্লিশ হলে না দেখো তাহলে।
ইঞ্জিনিয়ারটা হচ্ছে বরাপুর দেবর প্লাস আমার খালাতো ভাই। তো এখানে জায়গা মাপ ছিল, তারপরে মনে হয় মাটি নিয়ে পরীক্ষা করবে, কি কি করবে আমি জানি না। তো এখানে দেখো আমরা অনেক দুষ্টামি করছিলাম, আর আমার খালাতো ভাই এত ভদ্র, সারাদিনে মনে হয় দুইটা কথা বলে না।
এখন কি রাজউকের অনুমতি নিতে হইবো সোহেল? এখানে নিতে হয় না না? আরে ভাই পানিতে নামাও। লেবু গাছ দেই তো, মেহেদি গাছটার কি অবস্থা। এই গাছগুলারে এত পরিমাণ মশা, এখানে মানুষ কিভাবে বসবাস করব, মানে ভয়ঙ্কর মশা। আর মেহেদি গাছ কি যাতা হইছে, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ হইছে, এই যে এখানে আমার মেহেদি গাছটা বড় হইছে, কয়েকদিন আগে পরিষ্কার করে গেলাম, দেখলা ও অনেক মশা, অনেক। ইঞ্জিনিয়ার সাহেব চলে গেল, আর ইঞ্জিনিয়ার সাহেব হচ্ছে বরাপুর দেবর প্লাস আমার খালাতো ভাই। আর আরেকটা কি, আরেকটা পরিচয় কি জানি, আপনি গর্ভবতী গর্ভবতী হয়ে গেলেন, বরাপুর গর্ভবতী হয়ে গেছে। সেটা হচ্ছে বরাপার ছাত্র। হ্যাঁ ছোটবেলা ও বরাপুর কাছে পড়তো, আর এখন হচ্ছে ও ইঞ্জিনিয়ার হচ্ছে। আরেকটা ওর বরাপুর দেবর, এগুলা সব আমার তো মামাতো ভাইয়ের কাছে বিয়ে হয়েছে বরাপুর। তো বরাপুর শ্বশুর বাড়ির মানুষের আত্মীয়রাই হচ্ছে আমাদের আত্মীয়, সেই ক্ষেত্রে হচ্ছে বরাপুর দেবর হয়, যারা যারা বরাপার ননদ বা দেবর হয় সবগুলা হচ্ছে আমার খালাতো ভাই, আমার খালাতো বোন, এরকম আর কি।
তো আরেকটা হচ্ছে উকিল হয়েছে বরাবর দাবর, ওইটাই বললো, দুষ্টামি করলো যে আমার ছাত্ররা দেখছা ইঞ্জিনিয়ার উকিল হয়ে গেছে। আর চলো বাসায় যাই, খিদা পাইছে বা এখান থেকে ইয়া ইয়া কি খাবো। আজকে আসলে শহরে ঢুকার কথা ছিল, শহরে যাওয়ার কথা ছিল, বাট যেতে পারলাম না ইঞ্জিনিয়ার সাহেব আসার কারণে। রান্না বান্না। এখানে আমাদের পেছনে একটা বড় নদী আছে, নদীটা পার হইলাম, বাসায় চলে যাচ্ছি। আর এই রাস্তাটা তোমরা অনেকেই কমেন্ট করো যে আপু বাড়িটার আশেপাশে তোমাদের এলাকাটা অনেক সুন্দর। আসলে সুন্দর, সবার এলাকাই সুন্দর, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যায়। বড়াপা এই যে এই শাক খাওয়ার দরকার, সজনে সজনে পাতার শাক। এটা এখানে এই যে পাশের বাড়ির মানুষেরা সুরকি করছে এটার, আমি জানি না ওনারা কি আবার দোতলা করবে কিনা। আর আমি লাউ গাছ কিনে নিয়ে এসে রুমের ভিতরে রেখে পচাইলাম। আমি কত অলসের অলস, আমি শুধু এটাই চিন্তা করলাম। আর এদিকে আমি গাছ লাগাবো গাছ লাগাবো গাছ লাগাবো বলতে বলতে গাছের সিজন শেষ হয়ে যাচ্ছে, এখনো গাছই লাগাতে পারছি না। আল্লাহ কি মানুষ, এটা কি মানুষের কাতারে পড়ে? এই যে সবার গাছ হচ্ছে বড়, এই কি কুত্তা কি খায়, কি যেন খাচ্ছে, কিছু কি মারা গেল এখানে নাকি? এক আপু কমেন্ট করেছ বাসার ট্যুর দেওয়ার জন্য, তো বাসার ট্যুর তো প্রতিদিন <laughs> দেওয়াই হয়। এই যে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এটা হচ্ছে মেয়ের রুম। আর যদিও মেয়ে এখানে একা ঘুমায় না, আমরা মা আমি একসাথেই ঘুমাই। এটা হচ্ছে এইভাবে পড়ে থাকে, এই রুমে আমরা বেশি একটা ঘুমাই না। আর এই যে এটা হচ্ছে বেসিং, এই যে এখানে সব কিছু আছে। আর এটা হচ্ছে পাকঘর, এগুলো তোমরা প্রতিদিনই দেখো, তারপরও আজকে যেহেতু আপুটা রিকোয়েস্ট করলো দেখানোর জন্য, এই জন্য দেখাচ্ছি। আর রান্না বান্না করে আমি একদম সব কিছু পরিষ্কার করে ফেলি, কোনো ময়লা থাকে না। এই হাঁড়ি পাতিল আর কি এখানে জমানো থাকে না, এটা জমানো থাকা আমার পছন্দ না। আর আমার বাসায় যেই মেহমান আসে, ছেলেরা আসলো প্লেটটা ধুয়ে ফেলে, হ্যাঁ ছেলে মেহমান আসলো ছেলেরাও ধুয়ে ফেলে, মানে প্লেট আর এখানে রাখে না, আমি এটা পছন্দ করি না এই জন্য। আর এই যে এটা হচ্ছে ডাইনিং রুম, আর কি দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে ড্রয়িং রুম, বাট সোফা নাই, সোফা কিনবো না এখন, ইচ্ছা নাই। আর এই যে এটা হচ্ছে আরেকটা বেডরুম, এই আর কি। এগুলো তোমরা প্রতিদিনই দেখো। আর বেডরুমটা কি অবস্থা, ছাদের থেকে কাপড় চোপড় নিয়ে আসছি, বৃষ্টি আসছিল, এখানে ছড়াই দিছি, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে শুকিয়ে গেলে ভাঁজ করলে এটা একদম আলোকিত হয়ে যাবে।
অবশ্য লাইট লাগাইলে হয় এই যে। আর মা এখানে শুয়ে রয়েছে, এই জন্য আর তোমাদের সাথে খাটটা শেয়ার করলাম না। এইটাই এইটাই ফ্ল্যাট। আর এই সামনে বারান্দা, আমার মেয়ের ছবি আঁকতেছে বসে বসে। আর ওইদিকে আর গেলাম না, এখানেও প্রচুর কাপড়, অনেকগুলো কাপড় ধুইছি তোমরা জানো। আর ছবি আঁকা বলতে কিন্তু তোমরা নেগেটিভ কিছু মনে করবা না যে কি ছবি আঁকে কি ছবি আঁকে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই যে ওর ছবি আঁকাটা, এই ফ্রেমটা পুরাটাই হচ্ছে, দাঁড়াও, এই যে দেখো, এটা কিন্তু আমার মেয়ে আঁকছে, এই যে মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এই যে ফ্রেমের মতো যে কালো যেটা দেখছো, এটা কিন্তু পুরাটাই হচ্ছে কাগজ। এই যে এই যে এই কাগজ দিয়ে বানানো। হ্যাঁ, কেমনে বানাইছে আমি জানি না, ও বানাইছে এটা রং করে ড্রয়িং করে। আর এই যে এটা কিন্তু কোনো কাঠের ফ্রেম না, পুরাটাই হচ্ছে একটা কাগজ। হ্যাঁ, একটা কাগজের মধ্যে হচ্ছে আঁকা। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। আর এই যে লেখাও কিন্তু রাখছে ও, ওর নাম কত সনে ও বানাইছে এটা, তাসমিয়া ছোঁয়া লেখা এই যে। আর চলো খাবার খাই। সবাই পছন্দ করছে আমার মেয়ের এই ড্রয়িংটা, সবাই। লইছেন পোলাও? আউট ফিরে গেল কেন? তাসমিয়া, তাসমিয়া খাবার খাও মো। খাওয়া দাওয়া শেষ করে চলে যাব হচ্ছে ফ্রেন্ডকে রিসিভ করার জন্য। আর জানি না ও কত প্ল্যান করছিলাম যে ওর এত বছর পরে দেখা হবে, এইভাবে ওইভাবে ভিডিও করবো, আসলে কোনোভাবেই পারবো না। কারণ ওরে দেখার পরে আমাদের দুজনের কি হবে আমি বুঝতে পারছি না। অনেক দিন পরে তার সাথে দেখা, অনেক অনেক স্মৃতি, অনেক বেশি স্মৃতি তার সাথে আমার, অনেক সময় কাটাইছে আমরা দুজনে। আর কি বলবো, তোমাদের ভাইয়ের অফিস ছিল নয়টা দশটা পর্যন্ত অফিসে থাকতো, তাহলে আমরা কি করতাম, আমরা কিন্তু আড্ডা দিতাম। তারপর হচ্ছে ওর অফিস শেষ হলে আমাকে নিয়ে যেত। তাহলে বুঝো ওর সাথে আমার কত গুড সময় কাটছে, আর অনেক অনেক স্মৃতি, সেগুলো ও আসলে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে চলে যাই আমার ফ্রেন্ডকে রিসিভ করার জন্য। খাওয়া দাওয়া করে মায়ের সাথে অনেকক্ষণ শুয়েছিলাম, যেটা আমার অনেক বেশি পছন্দ। মার পাশে শুয়ে থাকতে পছন্দ করি, যেখানে যদি বাবার বাড়িতে যাই তখনও। আর আমার এখানে আসছে, আমি শুয়েছিলাম, মার সাথে গল্প করলাম। গল্প বলতে কি, মা মোবাইল দেখে, আমি মোবাইল দেখি, এটাই আর কি।
মোবাইলের জগৎ বুঝতেই পারো। তো যাই হোক, এখন হচ্ছে যেটা বলছি যে আমার ক্লোজ ফ্রেন্ড, অনেকবার বলছি তোমাদেরকে ভিডিওর মধ্যে, বাট ওরে কখনো তোমরা দেখো নাই, আর তোমরা দেখবে কি আমি নিজেই তো দেখি নাই। সাত বছর ধরে ওর সাথে, ছয় বছর না জানি সাত বছর, ছয় বছর ধরে ওর সাথে আমার কোনো দেখা নাই, বাট প্রতিদিন কথা হয়। আজকে হচ্ছে ও আসছে, বুঝতে পারছো কতটা এক্সাইটেড আমি, মানে এটা বলে বোঝাতে পারবো না যে আমি যে হাঁটছি আমার মনে হয় রাস্তাটা ফুরোচ্ছে না, ওরা কখন গিয়ে দেখবো, কখন গিয়ে জড়িয়ে ধরবো। আর ও অলরেডি না নামছে ইয়ের থেকে, গাড়ির থেকে। যদি জানতাম যে ও গাড়ির থেকে অত তাড়াতাড়ি নেমে যাবে তাহলে আমি রিক্সা দিয়ে যেতাম। আমি ভাবলাম যে ও আসুক, আমি রিল্যাক্স করে এখান দিয়ে হেঁটে যাই। আর চলো, আর কথা বলতে পারছি না।
অনেকদিন পরে।
বুঝতেই পারছো যে কতটা এক্সাইটেড ওরে পায়া। আর কেমন লাগছে আমাকে এত বছর পরে দেখে।
মি টু। আমরা মনে হয় ওই সেই দিনে চলে গেছি যে দিনটা মানে টাইম ট্রাভেলে আছি right now, do you understand?
আমরা যখন ওর সাথে আবার লাস্ট দেখা দেখা হচ্ছে দুই হাজার উনিশ সালে না, উনিশে আমি যেদিন সৌদি আরবে চলে যাই সেদিন ওর ও বিশ্বাসই করতে পারছিল না যে আমি সত্যি সত্যি চলে যাচ্ছি।
হুম।
তখন ও বললো যে আপু আমি আমি কিন্তু এয়ারপোর্টে আসবো, মানে ওর বিশ্বাসই হচ্ছিল না যে আমি এয়ারপোর্টে যাব, বিদেশে যাব। তো যাই হোক, ও আমি ওর কাছে যে এরকমভাবে বলি নাই যে আমি চলে যাব, কারণ হচ্ছে সে ঠিক ওই সময়টার মধ্যে আমাদের মানে ও আমাকে ছাড়া থাকতেই পারছিল না। আমার আমি ওর মানে ও তো ওই সময়টার মধ্যে ওর জন্য আমি পারফেক্ট ছিলাম, আর আমার জন্য হচ্ছে ও পারফেক্ট ছিল। আর ওরে রেখে চলে গেছি, ও একদম একা হয়ে গিয়েছিল। সেদিনের কথাটা একটু একটু শেয়ার করো তো, তখন তোমার কেমন লাগছিল যেদিন তুমি আমার এয়ারপোর্টে গিয়া পাও নাই, কেমন করে যে কান্না করছিল সেদিন। ও শুধু বলতো যে আমি
সেদিন আমার তোমাকে অনেক প্রয়োজন ছিল। সেই দিনগুলো আমি অনেক অনেক বেশি একা ছিলাম, অনেক বেশি একা ছিলাম। আমার পাশে যারা ছিল তারা কেউ আমার পাশে ছিল না। অনেকগুলা বছর আমি সাফারিং করছি। রাইট now আলহামদুলিল্লাহ আবার তোমাকে পেলাম, আবার দেখা হলো। কিন্তু কি করব, আমরা ভাগ্যের কাছে হার মেনে গেছি। তোমারও যাওয়া দরকার ছিল, আমারও ওই পরিস্থিতিটা আল্লাহ দেখানোর ইচ্ছা ছিল, সেখানে সেজন্য দেখাইছে, দেখছি আলহামদুলিল্লাহ।
হুম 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 আলহামদুলিল্লাহ। ও মানতেই পারে না যে আমি বাহিরে চলে গেছি। ওর কি যেন বলে, মানে ও আমাকে ছাড়া থাকতে পারবো এটা ও এটাই বলতো যে আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো এটা আমি কল্পনা করতে পারতেছি না। না না তারপর আমি তোমাকে ছাড়া আসলে সেই দিনের কথাগুলো আসলে
আমি অনেক সে টাইমটা অ্যাকচুয়ালি আমরা অনেক এনজয় করছি দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ পর্যন্ত। আমাদের লাইফটা অনেক ভালো ছিল, আমরা অনেক তখন আমাদের টাইমটা ভালো ছিল, আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, আমরা অনেক ভালো টাইম কাটাইছি। বাট সাডেনলি যখন দুই হাজার উনিশ সাল জান্নাত চলে যাবে, সে বলছিল আমাকে অবশ্য, কিন্তু আমি বিলিভ করি নাই। কেন বিলিভ করি নাই? কারণ আমার বিশ্বাস হয় নাই যে সে আসলে এভাবে চলে যাবে। বাংলাদেশে তার একটা ভালো পজিশন ছিল, ভালো একটা বিজনেস ছিল, এটা শিওর ছিলাম না যে চলে যাবে। যখন চলে গেল যখন চলে গেল তখন মনে হলো যে আসলে কি চলে যাওয়াটাই জরুরি ছিল বা যাওয়াটাই কি দরকার ছিল। আমার এই মুহূর্তে আমার কাছে কেউ নাই, আমার ফ্রেন্ড বলতে যার সাথে আমরা সারা দিন সময় কাটানো, আমার সারাটা দিন সময় কাটানো, সারাটা দিন কথা বলা, তার কাছে না কথা বললেই না, খাবার না খাইলেও চলতো ওই দিন, না কথা না বললে চলতো না।
হুম
কিন্তু আমাদের টাইমটাই এমন ছিল, ভাগ্যটাই এমন ছিল, সে যেতে হবে, তার তার যাওয়াটা জরুরি ছিল, সে চলে গেছে। আর আমার সাফারিংটা আল্লাহর প্রয়োজন ছিল, আল্লাহ চাইছে আমি সাফারিং করবো এইভাবে, সেজন্য আমাকে সাফারিং করাইছে। তো স্টিল now সাফারিংয়ে আছি আলহামদুলিল্লাহ। বাট অনেক বছর পরে মনে হলো যে আমার একাকিত্ব জীবনে আমি আমার ফ্রেন্ডকে আবার পাইছি, মানে টাইম ট্রাভেলে চলে গেলাম, যে টাইম আমাদের যে টাইমটা ছিল দুই হাজার সতেরো সালে, মনে হলো যে সাডেনলি আবার ওইখানে ব্যাক করলাম। অনেক ভাল লাগতেছে। এমন করে যদি সব ফ্রেন্ড একে একে সবাই এসে পড়তো জীবনে, অনেক ভাল লাগতো, অনেক ভালো লাগতো।
হ্যাঁ
মনে হইতো যে লাইফটা পরিপূর্ণ। একাকিত্ব যে জীবনটা আমাকে গ্রাস করছে, ওই জীবনটা থেকে মনে হয় বের হয়ে যেতে পারতাম। তারপর আলহামদুলিল্লাহ কিছু মানুষ না আসলে তাদের জন্য ভালো, আমার জন্য ভালো, আসলে যদি ক্ষতি হয়, তাই না?
হুম হুম আসবে, সবাই আসবে এক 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 করে।
হুম,
তো আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আগামীকালকে থেকে হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে খুব মজার মজার ভিডিও আসবে ইনশাল্লাহ, দোয়া করো তোমরা।
ইনশাআল্লাহ।
আর আজকের মতো ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।